প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে মালয়েশিয়ান এমন কিছু বাক্য ব্যবহার করছি, আপনি আর কোনো কিছু বাক্য জানেন বা না জানেন, আপনার এই সকল মালয়েশিয়ান বাক্যগুলো কিন্তু জানা অতি জরুরি। আর এই মালয়েশিয়ান বাক্যগুলো আপনি জানতে পারলে আপনার কিন্তু অনেক মালয়েশিয়ান কথা বলা সহজ হয়ে যাবে। তাই আর কোনো ভিডিও দেখেন না দেখেন, এই ভিডিওটি আপনার পুরোপুরি দেখতেই হবে। তাই ধন্যবাদ, পুরো ভিডিওটি দেখুন। ওটা করার আগে এটা করুন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো sebelum buat itu buat ini dulu। Sebelum buat itu buat ini dulu। এটা করার আগে ওটা করুন। আমরা জানি সেবেলুম অর্থ কোনো কিছু করার আগে, কোনো কিছু করার আগে কোনো কাজ বোঝানোকে সেটা সেবেলুম বোঝায়। অর্থাৎ কোনো একটি কাজ করার আগে আরেকটি কাজ করানো হোক বা যে কোনো একটা কিছু করানো হোক, সেটাকে সেবেলুম বোঝায়, সেবেলুম বলতে হয়। তাহলে হচ্ছে কাজ করার আগে, মানে এটা করার আগে, যেহেতু একটা জিনিস করার আগে আরেকটা কাজ করার কথা বলা হচ্ছে, তার কারণ হচ্ছে সেবেলুম বুয়াত। আমরা জানি সেবেলুম অর্থ কোনো কিছু করার আগে, ধরেন খাবার আগে ওষুধ খান, সেবেলুম মাকান, হ্যাঁ সেবেলুম মাকান, মাকান উবাত, খাবার আগে ওষুধ খান, যে ঠিক এরকম সেবেলুম বুয়াত ইতু, আমরা জানি ইতু অর্থ ওটা আর বুয়াত অর্থ করা, তাহলে হচ্ছে বুয়াত ইতু ওটা করার আগে সেবেলুম এটা করুন, হ্যাঁ বুয়াত ইতু মানে বুয়াত ইনি ডুলু এটা আগে করুন। আমরা জানি বুয়াত অর্থ করা, ইনি অর্থ এটা আর ডুলু অর্থ আগে, তাহলে সেবেলুম বুয়াত ইতু ওটা করার আগে বুয়াত ইনি ডুলু এটা করুন। দয়া করে একটু অপেক্ষা করুন, বাক্যটি লক্ষ্য করুন, দয়া করে একটু অপেক্ষা করুন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো তোলং তুঙ্গু সিকিত। তোলং তুঙ্গু সিকিত অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। আমরা জানি তোলং অর্থ দয়া করে, অনুগ্রহ করে, তুঙ্গু অর্থ অপেক্ষা করা, সিকিত অর্থ একটু, তাহলে হচ্ছে দয়া করে একটু অপেক্ষা করুন, তোলং তুঙ্গু সিকিত, দয়া করে একটু অপেক্ষা করুন। আমি প্রায়ই সেখানে যাই, আমি প্রায়ই সেখানে যাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া সেরিং পেরগি সানা। সায়া সেরিং পেরগি সানা, আমি প্রায়ই সেখানে যাই। সায়া সেরিং পেরগি সানা, সায়া সেরিং পেরগি সানা, আমি প্রায়ই সেখানে যাই। সায়া অর্থ আমি, সেরিং অর্থ প্রায়ই, প্রায়ই, পেরগি সানা, পেরগি অর্থ যাওয়া, সানা অর্থ সেখানে, তাহলে আমি প্রায়ই সেখানে যাই। সায়া সেরিং পেরগি সানা, আমি প্রায়ই সেখানে যাই। আমরা আরেকটা বলতে পারি, আমি প্রায়ই করি, এরকম বলতে পারি। হ্যাঁ, সে প্রায়ই এখানে আসেন। সে প্রায়ই এখানে আসেন। Dia sering datang sini. Dia sering datang sini. সে প্রায়ই এখানে আসে। আমরা জানি dia অর্থ সে, sering অর্থ প্রায়ই, datang অর্থ আসা বা আগমন করা, sini অর্থ এখানে। তাহলে সে প্রায়ই এখানে আসে। আমরা আগের বাক্যটা দিকে দেখলাম, আর এটা হচ্ছে dia sering datang sini, সে প্রায়ই এখানে আসেন। আমরা জানি dia অর্থ সে, sering অর্থ প্রায়ই, datang sini, datang অর্থ আগমন করা বা আসা, sini অর্থ এখানে। দয়া করে একটু সাইড দিন। দয়া করে একটু সাইড দিন। ধরেন আমার সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে, তখন তো আমরা বলতে পারি যে দয়া করে একটু সাইড দিন, আমাকে যেতে দিন। তাহলে বাক্যটির মালয়েশিয়া tolong tepi sikit, tolong tepi sikit, দয়া করে একটু সাইড দিন বা আমাকে যেতে দিন, এই সাইড দিন, এটা হ্যাঁ, দয়া করে একটু সাইড দিন, tolong tepi sikit, দয়া করে আমাকে একটু সাইড দিন। Tolong অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, আমরা অনুরোধ করি যেভাবে যে ভাই দয়া করে যাইতে দেন প্লিজ, এরকম হয়, এটা হচ্ছে tolong। হ্যাঁ, tepi, tepi অর্থ সাইড দেওয়া, sikit অর্থ একটু, তাহলে দয়া করে আমাকে একটু সাইড দিন, tolong tepi sikit, দয়া করে আমাকে একটু সাইড দিন। হ্যাঁ, সে চলে গেছে, সে চলে গেছে। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো dia sudah pergi, dia sudah pergi, সে চলে গেছে। কোনো কোনো মালয়েশিয়ান বলে dia dah pergi, কোনো কোনো মালয়েশিয়ান বলে থাকে dia dah pergi, মানে সুডাটা না বলে ডাহ পেলে হয়ে থাকে শর্টকাটে, কিন্তু সুডাই একই বলে। আমরা জানি dia অর্থ সে, sudah pergi মানে চলে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে গেছে, অল্প সময়ের মধ্যে চলে গেছে, যার কারণে সে সুডা ব্যবহার করে। খুব খানিকক্ষণ অল্প সময়ের মধ্যে কোনো ঘটনা ঘটলে আমরা জানি সেটা সুডা বসানো হয়। আপনি খেয়েছেন নাকি? বাক্যটি লক্ষ্য করুন, আপনি খেয়েছেন নাকি, এটা বলে আবার কিন্তু কেউ বলে আপনি করেছেন নাকি, আপনি খেয়েছেন নাকি, একই কথা। তাহলে দেখুন, আপনি খেয়েছেন নাকি, এ বাক্যটির মালয়েশিয়ান বাক্য awak sudah makan ka, বা কেউ বলে awak sudah makan ka, এরকম বলতে থাকে। হ্যাঁ, awak sudah makan ka, আপনি খেয়েছেন নাকি। আমরা জানি awak অর্থ আপনি, sudah makan অর্থ আমরা sudah makan, makan অর্থ খাওয়া, কিন্তু sudah makan অর্থ কিছুক্ষণের মধ্যে খেয়েছেন নাকি, এরকম। হ্যাঁ, খেয়েছেন নাকি মানে কি বা কা, ওই যে দেখছেন কা, কা বা কে, এরকম মালয়েশিয়ানরা বলেছে কা বা কে, এটাকে আমরা বলি না খেয়েছেন নাকি, মানে না কি, এরকম বোঝাতে আমরা ব্যবহার করি কে বা কা। হ্যাঁ, কে বা অথবা কা কেউ মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয়, যার অর্থ না কি, এরকম জিজ্ঞেস করেছে খাইছেন নাকি, ঘুমাইছেন নাকি, এই নাকিকে বোঝাতে কে বা কা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আপনি খেয়েছেন নাকি, awak sudah makan ka, বা আপনি করেছেন আওয়া সুদা বুয়াত কা, আপনি করেছেন নাকি? হ্যাঁ, আমরা যদি মাকান অর্থ খাওয়া, আওয়া অর্থ আপনি, সুদাহ মাকান অর্থ খেয়েছেন নাকি, এরকম সুদা মাকান কাহ অর্থ খেয়েছেন নাকি? হ্যাঁ খেয়েছি। তখন যদি আপনি খেয়ে থাকেন তখন বলছে হ্যাঁ খেয়েছি, তাহলে ইয়া সুদা মাকান কা, ইয়া সুদা মাকান, এটা বলবে ইয়া সুদা মাকান, হ্যাঁ খেয়েছি। আমরা জানি ইয়া ইংলিশ শব্দ ইয়া, কিন্তু এখানে ইংরেজি শব্দ মালয় শব্দটি ব্যবহার করা হয়। ইয়া অর্থ হ্যাঁ, সুদাহ মাকান অর্থ খেয়েছি। আমরা জানি মাকান অর্থ খাওয়া, কিন্তু সুদাহ মাকান অর্থ খেয়েছি। হ্যাঁ হ্যাঁ খেয়েছি। ইয়াহ সুদা মাকান কা, হ্যাঁ আমি খেয়েছি, হ্যাঁ খেয়েছি। হ্যাঁ, সে এখনও কাজে আসে নাই, সে এখনও কাজে আসে নাই। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো dia belum datang kerja, dia belum datang kerja, সে এখনও কাজে আসে নাই। ডিয়া অর্থ সে, বেলুম অর্থ এখনও না, দাতাং অর্থ আসা বা আগমন করা, কেরজা অর্থ কাজ। আমরা জানি ডিয়া অর্থ সে, বেলুম অর্থ এখনও না। আমরা যদি বলি ডিয়া দাতাং কেরজা, সে কাজে এসেছে, কিন্তু এরকম হয়ে যাবে। কিন্তু ডিয়া বেলুম দাতাং মানে এখনও আসে নাই। আমরা জানি বেলুম অর্থ এখনও না, কিন্তু যখন দাতাংয়ের পূর্বে বসলো তখন হচ্ছে এখনও আসে নাই, এরকম হবে। হ্যাঁ, কেরজা অর্থ কাজ, তাহলে সে এখনও কাজে আসে নাই, ডিয়া বেলুম দাতাং কেরজা। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ান টেন্স নিয়ে আপনাদেরকে খুব সুন্দর খুব শীঘ্রই একটা উন্নত মানের ভিডিও দিচ্ছি। খুব শীঘ্রই একটু অপেক্ষা করুন, আপনাদের জন্য খুব সুন্দর করে একটা ভিডিও ভেঙে ভেঙে সুন্দর করে আলাদা করে তৈরি করা হয়েছে। মনির কোথায়, মনির কোথায়, আমরা বলি যে মনির কোথায়, রহিম কোথায়, করিম কোথায়, জমির কোথায়, আমরা কিন্তু এই প্রশ্নটি করে থাকি। উজ্জ্বল কোথায়, তাহলে এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো মানা মনির, মানা মনির অর্থ মনির কোথায়। দেখবেন বস্ত্র মানে মনির কোথায়, মানা মনির, মানা রহিম, মানা করিম, মানে ওরা কোথায়, এগুলো বলে। হ্যাঁ, তা হচ্ছে মানা অর্থ কোথায়, মনির অর্থ মনির, তাহলে মনির কোথায়, মানা মনির। সে আজ কাজে আসেনি, বাক্যটি লক্ষ্য করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য কিন্তু এটা। সে আজ কাজে আসেনি। দিয়া তা দাতাং কেরজা হারিনি, দিয়া তা দাতাং কেরজা হারি ইনি, সে আজ কাজে আসেনি। আমরা জানি ডিয়া অর্থ সে, দাতাং অর্থ আসা বা আগমন করা, কিন্তু তা দাতাং অর্থ আসেনি। কিন্তু আমরা আগের ভেতরে কিন্তু বেলুম বসে, বেলুম দাতাং, যার কারণে কিন্তু এখনও আসেনি, মানে কিন্তু পরবর্তী আসতে পারে, কিন্তু আর এটা সরাসরি বলছে সে আজ কাজে আসেনি, যার কারণে হচ্ছে ডিয়া তা দাতাং, সে আসেনি। আমরা জানি দাতাং অর্থ আসা, কিন্তু তা দাতাং অর্থ আসেনি, কেরদা অর্থ কাজ, আর হারি ইনি অর্থ আজ, তাহলে সে আজ কাজে আসেনি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো ডিয়া তা দাতাং কেরজা হারি ইনি, সে আজ কাজে আসেনি।
তাহলে আমরা কি জানলাম? দিয়া অর্থ সে, আর তা দাতাং অর্থ আসেনি, আর বেলুম দাতাং অর্থ এখনও আসেনি। হ্যাঁ, আর তা দাতাং অর্থ আসেনি, আর কিন্তু বেলুম দাতাং অর্থ এখনও আসেনি। একের বাক্যটি লক্ষ্য করেছেন যারা, তারা মনে রাখতে পারবেন। কেরজা অর্থ কাজ, হারি ইনি অর্থ আজ। তাহলে সে আজ কাজে আসেনি। দিয়া তা দাতাং কেরজা হারি ইনি। মনির কাজ করছে, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো মনির তেঙ্গাহ বুয়াত কেরজা অথবা মনির সেডাং বুয়াত কেরজা, অর্থাৎ মনির কাজ করছে মানে কোনো চলমান কাজ। ধরেন আপনি যাচ্ছেন হেঁটে, সেটা কিন্তু একটা চলমান কাজ। আপনি এই ভিডিওটি এখন দেখছেন, এটা কিন্তু আপনার চলমান কাজ। এরকম ঠিক এরকম কোনো চলমান কাজ বোঝাতে আমরা তেঙ্গা অথবা সেডাং শব্দটি ব্যবহার করব। তাহলে মনির কাজ করছে, এটা কিন্তু চলমান। মনির তেঙ্গা বুয়াত কেরজা অথবা মনির সেডাং বুয়াত কেরজা। আমরা এই চলমান কোনো বাক্য বোঝাতে আমরা তেঙ্গা অথবা সেডাং যে কোনো একটি বাক্য শব্দ ব্যবহার করতে পারি। আমরা জানি চলমান কোনো কাজ বোঝাতে তেঙ্গা, যদি বলেন মনির তেঙ্গা বুয়াত কেরজা, মনির কাজ করছে, অথবা মনির সেডাং বুয়াত কেরজা, মনির কাজ, উভয়টি হয়ে যাবে। তেঙ্গা অথবা সেডাং দুইটা অর্থ একই বহন করে।